হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনিটাইজেশনের উপর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে মনিটাইজেশন কিভাবে চেষ্টা করলে সহজ হবে এই ব্যাপারটা নিয়ে একটু একটু কথা বলা দরকার বলে মনে করছি। এতে সবার উপকার হবে। আমি মানে আমি যতটুকু জানি, যদি ততটুকু বলি, তাহলে আমার অভিজ্ঞতাটা শেয়ার করলে যারা মনিটাইজেশন এখনও পায়নি, যারা পেতে চায়, তাদের উপকার হবে বলে আমি মনে করছি। প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ, কেউ যদি মনিটাইজেশন পেতে চায় তো তার প্রথমে যেটা করতে হবে ভাই, যে প্রথমে টাকা ইনকামের উদ্দেশ্য নিয়ে ফেসবুকে আসা যাবে না। মানে কেউ যদি ফেসবুককে ভালোবাসে এবং কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও তৈরি কারো যদি শখের কাজ হয়, হবি হয়, যে এটা আসলে শখের কাজ, পাশাপাশি তার ইনকাম থাকবে, এবং এটাকে কেউ যদি সাইড ইনকাম হিসেবে বা শখের বশে শুরু করে তাহলে ঠিক আছে। কারণ কেউ যদি শুধুমাত্র অন্যজন অনেক টাকা ইনকাম করছে সেটা দেখে যদি মনিটাইজেশন পাওয়ার জন্য বা টাকা ইনকামের নেশায় লোভে পড়ে আসে, তাহলে সে কিছুদিন পরে কিন্তু হতাশ হয়ে যাবে, আশা হারিয়ে ফেলবে। কারণ এক মাস কাজ করবে, প্রচুর কাজ করবে, সকাল বিকাল দুপুর, কিন্তু যখন মনিটাইজেশন পাবে না তখন কিন্তু সে হতাশ হয়ে যাবে এবং কিছুদিন পরে কাজটা ছেড়ে দেবে, কারণ তার মনের মধ্যে কিন্তু টাকার নেশা ছিল। আর ফেসবুকের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে ফেসবুক মাঝে মাঝেই আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। কেউ এক মাস দুই মাস বা যতটুকুই কাজ করুক, মাঝে মাঝে ফেসবুক তার রিচ ডাউন করে দেয়, ভিউজ কমে যায়, তার এঙ্গেজমেন্ট কমে যায়, তারপরে হচ্ছে মানে সব দিক দিয়ে ডাউন হয়ে যায়। বা অনেকে আছে অনেক অনেক দিন ধরে কাজ করছে, মনিটাইজেশন পাচ্ছেই না, মাঝে মাঝে সে মানে হতাশ হয়ে ছেড়ে দেয় কিনা। ফেসবুক আসলে চাই সে অ্যাকচুয়ালি আসলে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর কিনা, ফেসবুক এটা যাচাই করতে চায় যে আসলে এই পরিমাণ ধৈর্য তার আছে কিনা। আর নতুনরা আর একটা জিনিস ভুল করে, যেটা আমি আসলে প্রায়ই দেখি, সেটা হচ্ছে যে যেই আসে কিভাবে কিভাবে জানি মানে নতুন কিছু শিখে, যে যে follow to follow, follow back, তারপরে হচ্ছে যে সাপোর্ট চাই, আমার আমার বাড়ি থেকে ঘুরে আসুন, মানে এই ধরনের মানে কথাগুলো ফেসবুক পলিসির সাথে আসলে যায় না, এটা করাই যাবে না। হ্যাঁ, যে আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো দেবো, এই এইটা আসলে মানে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে পড়ে না। কন্টেন্ট ক্রিয়েটরের সবচেয়ে বড় যে দিকটা, ভালো কন্টেন্ট তৈরি। ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে সবাই চায় কিন্তু যে একজন সত্যিকারের প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, যারা যে তার কন্টেন্ট নিয়ে কাজ করবে এবং ব্যতিক্রমী কন্টেন্ট উপহার দিবে, চমৎকার অসাধারণ ভয়েস ভালো, লোকেশন ভালো, কথা সুন্দর, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড সুন্দর, সব কিছু মিলিয়ে একটা মানে এক্সেপশনাল কন্টেন্ট হবে, যে যে কন্টেন্টই হোক না কেন, এইটা ফেসবুক চায়। কিন্তু এর জায়গায় আমরা করি কি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করে বেশিরভাগই শুরু করে যে আমি একটা জায়গায় গেলাম, ওই জায়গাটা ধরে আমি ভিডিও করে দিলাম। তারপরে হচ্ছে যে একটা কাজ হচ্ছে ইদানিং যে দেখছি বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এই কনস্ট্রাকশনের ভিডিও দিয়ে দিল, কেউ মাছ ধরছে মাছের ভিডিও দিয়ে। তার মানে আসলে তার কোনো নিজস্ব ফেসের যে ভিডিও, তার নিজস্ব বক্তব্য, তার নিজস্ব আইডিয়া যে শেয়ার করবে বা সে এসে দাঁড়িয়ে কথা বলবে, এটা কিন্তু চমৎকার লাগে, অনেকের ভালো লাগে। কিন্তু যখনই সরাসরি যা তা দেখছে তাই ভিডিওতে দিয়ে দিচ্ছে, এটা কিন্তু রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর বা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটরের কাজ হলো না। এই এবং এই কারণেই কিন্তু অনেক সময় দেখা যায় যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে অনেকে দেরি হয়, আবার যে দেখা যাচ্ছে কেউ এক মাস কাজ করে দুই মাস কাজ করে ছেড়ে দেয়। আর এখানেই আসলে সে মানে একেবারে কি বলে, হ্যাঁ, একেবারে এখান থেকে এই পথ থেকে বিচ্যুত হয়ে যায় বা বের হয়ে যায়। সো কন্টেন্ট ক্রিয়েটর পেতে হলে ভাই যেটা সবচেয়ে ভালো লাগবে সেটা হচ্ছে ধৈর্য এবং কনসিস্টেন্টলি ভালো কন্টেন্ট আপলোড করে যেতে হবে এবং ধৈর্য ধরতে হবে, এবং এই আজে বাজে কোনো কাজ আর যা তা ভিডিও দেওয়া যাবে না, ভালো কিছু দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।